সবর বাংলা জানেন তো কি? ধৈর্য।
ভালোবাসি তোমায় বাবা, তাকে ছিলে
ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা, কিন্তু ফলটা মিষ্টি, সুস্বাদু। এই সুস্বাদু ফল খেতে হলে এই কাঁটাগুলো সহ্য করতে হবে।
হৃদয় মাঝে চলছে বারে বারে।
ধৈর্য। ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবেন না, খবরদার। ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন।
ছেলেটার কি যে একটা ঠান্ডার সমস্যা, অসুস্থ হলে আর ঠান্ডা ছাড়ে না, কোনো ঔষধই ঠান্ডা ছাড়াতে পারি না।
আপনি থাকতেই কষ্ট করা শিখান, তার জীবনটা স্মুথ হবে, তার ক্যারিয়ারটা ব্রাইট হবে, তার ভবিষ্যৎটা সুন্দর হবে।
তাকে একদম হচ্ছে যে গ্যাস দিয়ে পরে ঠান্ডা ছাড়াতে হয়।
ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন।
আর সে একা একাই সবসময় গ্যাস দেয়, তাকে ধরা যাবে না, গ্যাস ধরে রাখা যাবে না, সে একা একাই বসে সবসময় গ্যাস দেয়।
অনেক বাবা মা আছে এত আদর করে, এত বেশি আহ্লাদ করে, যা চায় তাই দেয়, পরে হিতে বিপরীত হয়, ঠিক কিনা? ছেলে মেয়েকে অভাব শেখান,
তো তাকে গ্যাসটা দিতে দিয়ে আমি একটু চলে যাব কিচেনে।
ছেলে মেয়েকে কষ্ট শেখান, ওদেরকে সংগ্রাম শেখান, প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখান।
ভালো লাগে না আসলে, অসুস্থ থাকলে কিছু ভালো মানসিকতাই নষ্ট হয়ে যায়।
সেদিন লোকমান তাই করলেন, ছেলের সবর শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো, আতঙ্কিত হবা না, জীবন এটা সহজ নয়, জীবন চলার পথ সহজ নয়, এটাকে সহজ করে নিতে হয়।
আর আমার পরি, আমার পরি হচ্ছে তার ভাইকে পাহারা দিচ্ছে। তো আমি চলে আসলাম দ্রুত কিচেনে, বেবির জন্য একটু স্যুপ রান্না করব। সে পা খেতে খুব পছন্দ করে, তাই পা দিয়ে স্যুপ রান্না করব আর দিয়ে।
কখনো সবর করে, কখনো ক্ষমা করে, কখনো অন্যকে ইগনোর করে, কখনো দোয়া করে, কখনো আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ঠিক কিনা?
আর এখানে রয়েছে খিচুড়ি, একটু খিচুড়ি রান্না করে নিব। এই আর কি। আর আমি সাথে আবার ফুলের পায়েস খাচ্ছি।
ছেলে মেয়েকে আদর করে বোঝাবেন, বাবা এখন তুমি বাবার হোটেলে খাও, মায়ের হোটেলে ঘুমাও, সারা জীবন এমন চলবে না, দুনিয়াটা বড্ড কঠিন, এখানে কেউ কাউরে জায়গা করে দেয় না, নিজের জায়গা নিজেরই করে নিতে হয়, ঠিক কিনা?
আমি আমার ছেলের জন্য ভেজিটেবল রান্না করব। প্রথমে মশলা দিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিব মশলাটা। আদা রসুন ধনে বাটা আর হচ্ছে মানে
ছোটবেলা থেকেই তাকে দৃঢ় মনোবলের করে তুলতে হবে যে বাবা দুনিয়াটা এত সহজ নয়, এটা সহজ করে নিতে হয়।
যে সবজিগুলো দিব আসলে আলু, মিষ্টি আলু, গাজর, এই সব সবজি দিব, ধনে পাতা দিব, কাঁচামরিচ দিব, সব কিছু দিয়েই আসলে মজা করে রান্না করব।
This is the life hacks. এই লাইফ হ্যাকগুলো আপনি শেখাবেন, লাইফ লেসনগুলো শেখাবেন। ধৈর্য ধরো, সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজের নিষেধ করো।
মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি আসলে প্রথমে সবজিগুলো একটু দিয়ে দিলাম।
এগুলো করতে গেলে একটু বাধা বিপত্তি আসবে, কিন্তু শেষ হাসিটা তুমিই হাসবে, ঠিক কিনা?
তো খিচুড়ির চালটা দিলাম, ডাল, চাল আর সবজি।
বিজয় তোমারই হবে।
এবার আমি নেড়ে চেড়ে রান্না করবো কিছু টাইম।
কি বলেন? সময়ই কথা বলে,
আসলে আমি রান্না করতেছি আর আমার বেবি টেক কেয়ার করতেছি।
সময়ই কথা বলে। বিপদে ধৈর্য ধরো। বিশ্বনবী আল্লাহ বললেন, ওয়াসবির
বা হয়ে যায়, সে খুব কফ হয়ে গেছে ঠান্ডার জন্য।
আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। নবী হে, বিপদে ধৈর্য হারা হবেন না, ভালো সময় সামনে আসছে।
ভালো হয়ে যাবে।
মক্কায় আপনারে কষ্ট দেয়, গণক বলে, জাদুকর বলে, পাগল বলে, মদিনাতে বিজয় আপনারই হবে, ঠিক কিনা?
যার সন্তান অসুস্থ থাকে তার কি আর কিছু ভালো লাগে বলেন? কিছু ভালো লাগে না,
ছেলে মেয়ে যেন আশাবাদী হয়ে গড়ে ওঠে, হোপফুল, আতঙ্কিত যেন না হয়।
একদমই না।
কষ্ট শিখান, ধৈর্য শিখান।
খিচুড়িটা একটু কষানো হয়ে গেলে এবার আমি পানি অ্যাড করে দিব, গরম পানি অ্যাড করব।
আচ্ছা গেল। এরপর তিনি বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, ও আমার কলিজার টুকরা সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, অহংকার করে মানুষ থেকে মুখ ফিরিয়ে নিও না।
এবার আমি খিচুড়িটা রান্না করার জন্য ঢেকে রাখবো কিছু টাইম, তাহলে আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে।
ছেলেরে এবার সোশ্যাল বানানোর চেষ্টা করতেছেন।
এদিকে আমি কেটে রেখেছি বিভিন্ন ধরনের ফল, একদম ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের এগুলো কেটে রেখেছি আমার বেবিদের জন্য।
হ্যাঁ, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। দেখেন একটার পর একটা, প্রথমে স্রষ্টারে চিনাইলেন, তাই না?
তো আমার বেবির কমপ্লিট হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে।
এরপরে স্রষ্টার ক্ষমতা সম্পর্কে শিখাইলেন, এরপরে আধ্যাত্মিকতা শিখাইলেন, এরপরে ইবাদত কি সেটা জানালেন, এরপরে তিনি সোশ্যাল এঙ্গেজমেন্ট কিভাবে করবেন, সোশ্যাল রিফর্ম কিভাবে করবেন শিখালেন, এবার মানুষের সাথে কিভাবে মিশতে হয় সেটা শিখাচ্ছেন।
তো এখন আমি খেয়ে ফেলবো। বাহ, এ কি বাবা, শেষ? ভাল লাগছে? আর হয়ে গেছে আমার খিচুড়ি। বাবা
মানে পিপল ওরিয়েন্টেড হও।
এখন একটু শান্তি লাগতেছে।
ওয়ালা।